হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য সুখবর সুখবর, তোমাদের এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র বা এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। এখন এদের ওয়েবসাইটটা মোটামুটি ঠিক আছে বা সার্ভারটা ঠিক আছে, পরবর্তী দিনে আরও ঠিক হবে বলে আশা করি। এখন আমি তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব তুমি কিভাবে এখান থেকে এডমিট কার্ডটা ডাউনলোড করবে। আচ্ছা, যদি না পারো তাহলে কি সমাধান সেটা বলার ট্রাই করব, ঠিক আছে? একদম শুরু থেকে দেখাই বিষয়টা নাকি। আচ্ছা, তোমরা যে কোনো ব্রাউজার থেকে, সেটা হতে পারে তোমার ফোন, পিসি, এখানে যে কোনো জায়গা থেকে, এখানে ল্যাপটপ থেকে তোমরা এন ইউ অ্যাডমিশন লিখে সার্চ করলে এরকম কিন্তু বিষয়টি আসবে, ঠিক আছে? এরকম একটা পেজ তোমাদের কাছে শো করবে। এখান থেকে এই যে অনার্স অ্যাপ্লিকেন্টস লগ ইন, এখানে ক্লিক করলে হবে, এখানে ক্লিক করলে হবে বা এখানে ক্লিক করলে হবে। এই দুইটি জায়গার একটি জায়গায় ক্লিক করলে তুমি হয়ে যাবে। ক্লিক করার পরে তোমার এখানে অ্যাপ্লিকেন্ট আইডি এবং যে পাসওয়ার্ড আছে সেটা যাবে, সেটা একদম সুন্দর করে সাবমিট করবে। সাবমিট করার পর, আচ্ছা আমি এটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, ওয়েট। এখানে দেখো এই যে এই বিষয়গুলো আমি এখানে সাবমিট করতেছি, এখানে আমি লগ ইনে ক্লিক করতেছি। লগ ইনে ক্লিক করলে এখানে একটু লোড নিবে বিষয়টা। দেখো আমি তোমাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এডমিট কার্ডটা ডাউনলোড করা যাচ্ছে। যদি না পারো আমার এই পেজটিতে তোমরা কি ফলো দিয়ে এস এম এস করতে পারো, তবে এই বিষয়গুলো পেইড, সমস্যার সমাধান কি সেটা আমি বলে দিব। আচ্ছা, তোমাদের ওখানে দেওয়ার পরে তোমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তোমাদের ওখানে তোমাদের অ্যাপ্লিকেন্ট আইডি, তারপর হচ্ছে পাসওয়ার্ড বা এখানে যে পিন আছে সেটা দেওয়ার পরে তোমাদের এরকম নিয়ে আসবে। দেখো, হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে তোমার নাম থাকবে, welcome to, যার নাম মানে তুমি যে তোমার এখানে নাম আছে ভর্তি পরীক্ষার্থীর নাম থাকবে এখানে, তারপর এখানে হোম থাকবে, তারপর ভিউ অ্যাপ্লিকেন্ট, তারপর এখানে ক্যান্সেল, যে ফটো চেঞ্জ, এই বিষয়গুলো আছে, ঠিক আছে? তারপর হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর হচ্ছে ডাউনলোড এডমিট কার্ড। এখানে এটা হচ্ছে তোমাদের পাঁচ নাম্বারে যে এইটা আছে, ঠিক আছে? দেখো ডাউনলোড এডমিট কার্ড, ওখানে তুমি ক্লিক করার পরে তোমার এখানে সঠিকভাবে নির্ভুলভাবে ওগুলো সাবমিট করার পরে এখানে যে ডাউনলোড এডমিট কার্ড আছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে আসার পরে এরকম আসবে, your admit card is ready to download, please click on download P D F. এই যে পিডিএফ এর এখানে শো করলে কিন্তু এরকম একটা আসে, তুমি এখানে যদি শো করো পিডিএফ এখানে যদি ক্লিক করো তাহলে তোমার এডমিট কার্ড একদম এইচডি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। দেখো ওই স্টুডেন্টের এটা হচ্ছে কি ওর এডমিট কার্ড, এবং এখানে এডমিট কার্ড ওর যে পার্স আচ্ছা এখানে এডমিট কার্ড ওর যে পার্সোনাল ইনফরমেশন আছে, তারপর হচ্ছে এডমিশন টেস্টের রোল নাম্বার, তারপর অ্যাপ্লিকেন্ট আইডি, হ্যাঁ, তারপর হচ্ছে এখানে অ্যাপ্লাইড কলেজ ইনফরমেশন যেগুলো আছে সেগুলো আছে, তারপর হচ্ছে সেন্টার যেগুলো আছে, কোথায় সেন্টার পড়েছে, ডেট, পরীক্ষার কখন, স্যাটারডে পরীক্ষা, এবং এটা হচ্ছে কি একত্রিশ মে আর কি দুই হাজার পঁচিশ। আচ্ছা, এখানে হচ্ছে পরীক্ষা, এবং এখানে ডাউনলোড করার পরে, আচ্ছা এটা ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে সুন্দর করে প্রিন্ট করে তোমরা এখানে একটা কি করবে সিগনেচার করে তারপর নিয়ে যাবে পরীক্ষা দেওয়ার সময়। অবশ্যই এখানে একটা সিগনেচার দেবে, লেখা আছে দেখো অ্যাপ্লিকেন্ট সিগনেচার, এই বক্সটার মধ্যে তোমরা সিগনেচারটা দিবে। তারপর এখানে অনেকগুলো নির্দেশনা আছে, সেগুলো আরেকটা ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো। আচ্ছা, এখন হচ্ছে যারা না পারতেছো তোমরা হচ্ছে আমার এটা হচ্ছে ফেসবুক পেজ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আমার আইডি কিন্তু শামীম আহমেদ লেখা। এখানে গিয়ে তোমরা এস এম এস করলে বা এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে সেটা পাবে না। তোমরা পেজে এখানে ফলো দিয়ে তোমরা এখানে এস এম এস করো, আমি তোমাদের রিপ্লাই দিব। তবে এই বিষয়গুলো পেইড টাকা দিয়ে, ঠিক আছে, তারপর এডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, এটা তোমাদের বলে দিলাম, ঠিক আছে, এটাই আর কি। Thank you all.